এ দেখুন বন্ধুরা, কত সহজে ঘরোয়া পদ্ধতিতে tomato পাউডার বানিয়ে নিলাম। আর এই টমেটো পাউডারটা একটা শুকনো এয়ারটাইট কৌটোয় ভরে রেখে দিতে হবে। ঠিক মতো রাখলে 4 থেকে 5 মাস ভালো থাকবে, কিচ্ছু হবে না। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শেয়ার করব একদম ঘরোয়া উপায়ে টমেটো গুঁড়ো বা tomato powder বানানোর রেসিপি। এটা অনেক দিন রেখে ব্যবহার করা যায়, যা স্যুপ, সবজি, চাট কিংবা যে কোনো রান্নার টমেটো স্বাদ আনতে দারুণ কাজে লাগে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি টমেটো নিয়েছি, দেখুন এরকম লাল লাল দেখে নিয়েছি। 4 কিলো টমেটো নিয়েছি। বন্ধুরা, টমেটোর দামটা এখন খুবই কম আছে, আমাদের এখানে 10 টাকা কিলো, আমি 4 কিলোতে 40 টাকায় নিয়েছি। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কয়েকটা এরকম বটা রয়ে গেছে, এগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার টমেটোগুলো আমি কেটে নেব। এখানে যে একটু শক্ত জায়গাটা আছে না, এই জায়গাটা কেটে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, টমেটোগুলো সব আমি কেটে নিয়েছি। এবার আমি এইটাকে সিদ্ধ করতে দেবো, সেজন্য আমি গ্যাসের কাছেই নিয়ে চলে এসেছি একবারে। এবার এর মধ্যে আমি একটু নুন দিচ্ছি, এই চামচে 2 চামচ নুন দিলাম। জল একদমই দেওয়া যাবে না, কারণ এর থেকেই জল বের হবে। এবার আমি ঢাকাটা দিয়ে একটুক্ষণ হতে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার বন্ধুরা ঢাকাটা খুলছি, ভালো করে চারদিকটা নেড়ে নিচ্ছি। টমেটোটা এখনো অনেক দেরি আছে হতে, কারণ এখনো ভালো করে সিদ্ধই হয়নি। এবার আর ঢাকা দেবো না, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই জলটাও শুকাবে, টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে। তাহলে আরো কিছুক্ষণ হোক, তারপর আবারও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আগের তুলনায় জলটা কতটা শুকিয়ে গেছে। এবার কিন্তু নেড়ে যেতে হবে মাঝে মাঝে, খেয়াল রাখতে হবে যাতে তলে লেগে না যায়। আর এইভাবে একবার করে করে এরকম করে মিশিয়ে নিতে হবে।
অর্ধেক হয়ে গেছে, এখনো অর্ধেক বাকি আছে। এ দেখুন বন্ধুরা, এটা জলটা শুকিয়ে গেছে, এবার এটা হয়ে গেছে। কি করে বুঝবো যে হয়ে গেছে? এ দেখুন, কড়াই নাড়তে নাড়তে না কড়াইয়ের এই সাইডগুলো কিন্তু লাগা লাগা হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে বুঝতে পারা যাবে। জলটা শুকিয়ে গেছে আর বেশ ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন, নাড়ার পর দেখবেন খুন্তিতে এরকম একটা লাগবে, তখনই বুঝতে হবে জিনিসটা হয়ে গেছে। ঠিক আছে, দেখুন লেগে আছে এটা। এই দেখুন বন্ধুরা, রোদে চলে এসেছি। দুটো থালাতে আমি অল্প করে তেল মাখিয়ে নিয়েছি আর থালা দুটো আমি রোদে রেখে দিয়েছি। এবার থালার মধ্যে দিয়ে দিচ্ছি, এভাবে মেলে দিচ্ছি। এবার রোদে আমি খুব ভালো করে শুকিয়ে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো। ফিরে এলাম বন্ধুরা 3 দিন পর। 3 দিন খুব ভালো করে রোদ দিয়ে এই টমেটোটা শুকিয়ে নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর শুকিয়েছে। এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এখানে আমি মিক্সি জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। এটা পিছে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে দেখুন। আর এই দেখুন একদম মিহি হয়ে গেছে। এর থেকেও চাইলে আরেকটু মিহি করা যাবে, তবে আমি আর মিহি করছি না, এটাই ঠিক আছে। বাকিটাও আমি একইভাবে পিষে নিচ্ছি, তবে পিসার সময়তে কিন্তু এরকম ছোট ছোট করে টুকরো করে দিতে হবে। সবগুলো এইভাবে পিষে নিয়েছি। এবার আমি এটাকে একটু চেলে নেব। বন্ধুরা, মিহিটা দেখুন বেরিয়ে গেল, আর যে মোটা অংশটা এখানে রয়ে গেল সেটা আরেকবার আমি পিষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আবারও কিছুটা এরকম মোটা দানা বেরোলো। এইভাবে কয়েকবার পিষে পিষে চেলে নিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। আবারও আমি পিষে নেবো, পিষে নিয়ে চেলে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, কত সহজে ঘরোয়া পদ্ধতিতে টমেটো পাউডার বানিয়ে নিলাম। আর এই টমেটো পাউডারটা একটা শুকনো এয়ারটাইট কৌটোয় ভরে রেখে দিতে হবে। ঠিক মতো রাখলে 4 থেকে 5 মাস ভালো থাকবে, কিচ্ছু হবে না। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, আর সানুদির রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।